jomi bibadকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ। গুলি বোমা মারার অভিযোগে উত্তপ্ত উত্তর দিনাজপুর জেলার chopra ব্লকের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের রাহাদিগঞ্জ গ্রাম। সংঘর্ষের ঘটনায় দুই মহিলা সহ তিনজন আহত হয়েছেন। আহত তিনজনকে শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এলাকায় ব্যাপক উত্তেজনা থাকায় বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে ধরপাকড় শুরু করেছে। সূত্রের খবর, ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের রাহাদিগঞ্জ এলাকায় একটি জমি নিয়ে দীর্ঘদিন যাবৎ হামিদুর রহমানের সঙ্গে তারই আত্মীয় শেখ মজিবুর রহমানের বিবাদ চলছিল। বিবাদ মেটাতে রবিবার রাহাদিগঞ্জ গ্রামে দুই পক্ষের মধ্যে বিবাদ মেটাতে সালিশি সভা করা হয়। পুলিশের উপস্থিতিতে এই সালিশি সভা হয়। সালিশি সভা শান্তিপূর্ণভাবে শেষ হবার পরই দুই পক্ষ বাড়ি ফিরে যায়। রাস্তায় দুই পক্ষের মধ্যে বিবাদ বাধে। বিবাদ চলাকালীন দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। চলে গুলি বোমা মারার ঘটনা ঘটে বলে অভিযোগ। সংঘর্ষের ঘটনায় দুই পক্ষের তিনজন আহত হয়েছেন। আহতদের শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। এলাকায় ব্যাপক উত্তেজনা থাকায় বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে ধরপাকড় শুরু করেছে।
নিয়ে আজকে এখানে ঝামেলা হয়েছে।
এটা স্যার জমি নিয়ে সংক্রান্ত, এদের আপোষের মধ্যে জমিন, মানে জমিনের ব্যাপার নিয়ে ওরা মীমাংসায় বসছিল। ওখানে আমাদের মানে মেম্বার উনি লিখিত বিচার দিয়েছিল। তো আমরা সকলে গ্রামবাসী উপস্থিত ছিলাম। উনি দুই পক্ষে একটা কথা কাটাকাটি হয়েছিল। তারপরে একটু পরে ওরা আমরা মীমাংসা করছি। কিছুক্ষণ পরে লালবাজার থেকে পুলিশ এসেছিলো। আসার পরে পুলিশ ওখান থেকে সমাধান করে চলে গেছে, আপনা আপনি বাড়িতে চলে গেছে। এই তারপরে হামিদুল যে নাম, উনি বাড়ি যাচ্ছিলো, আর শেখ মুজিবর মানে ওর বাড়ি, শেখ মুজিবর ওখানে ছিল না, অন্য জায়গায় ছিল। পরে যখন এই রাস্তায় যে কী ঘটনা ঘটছে আমরা তখন শুনতে পারি যেখানে বোম আর চাষ গুলি হচ্ছে। তারপর আমরা ছুটে যাচ্ছি, কে বা কারা মারছে সেটা আমরা এখন বলতে পারছি না।
কাদের মধ্যে এই ঝামেলাটা হয়েছিল?
এটা হলো হামিদুল রহমান আর শেখ মুজিবুর রহমান, উনি এখনকার রানিং মেম্বার। এরা তো আপোষের মধ্যে, এরা তো এক খানদান এবং দুইজনের সারও লাগে এবং গ্রামবাসী এক আপন ভাই লাগে, এরা চাচার বেটা আপন।
আর বিষয়টা কি ছিল যে বিষয় নিয়ে
বিষয়টা এটা মেন মুদ্রা হলো যেদের জমিনের ব্যাপার নিয়ে, ওর ভাইয়ের একটা জমি নিয়ে সালিসি ওকে মেম্বার হিসেবে দায়িত্ব দিয়েছিল। উনি বলছিল মানে না মেটার কারণে পক্ষ বা বিপক্ষ একটা সংঘর্ষ ওখানে হয়েছিল হালকা পাতলা। তারপর ওটা মীমাংসা হয়ে গেছিলো এখান থেকে। তারপর ওরা বাড়ি যাচ্ছিলো, তারপরে যে ঘটনা ওর বাড়ির সামনে কী হয়েছে সেটা এখন আমরা বলতে পারছি না কিছু।
কেউ আহত হয়েছে এমন কোনো ঘটনা?
এই মুহূর্তে আমরা জানতে পারছি যে ওনার একজনকার মাথা ফেটে গেছে, আর এদের দুটা মহিলা ইনজুরি হয়েছে, দুই দলে এখনও হসপিটালে।
ওনার বলতে কাদের?
হামিদুল ইসলামের ভতিজা নাকি একজন কারোর মাথা ফেটেছে, আর ইনার একটা মানে দুটা বউ বা মহিলা, এই শেখ মুজিবের স্ত্রী আর ওদের মানে ভাইয়ের স্ত্রী, উনি দুজনে জ্ঞান হারা ছিল। আমরা গাড়িতে ওকে তুলে এখন মেডিকেলে দিয়েছে। এখন ওরা চিকিৎসা কী হচ্ছে এখন আমরা বলতে পারছি না।
এখানে জানা যাচ্ছে যে বোম ফাটানোর মতো একটা ঘটনা ঘটেছে নাকি?
হ্যাঁ না স্যার, বম ফেটেছে, এটা কে বা কারা ফেটেছে এটা আমরা বলতে পারছি না। তবে দুই দলের মধ্যে তো ফাটাচ্ছে কে, শেখ মুজিবের বাড়িতে বম পড়ছে সেটা এখানে দেখা যাচ্ছে, কে ফেলেছে আমরা নাম ধরে কিছু বলতে পারছি না, আমি দেখিনি এবং জানি না।
আপনার পরিচয়?
আমি রমজান আলী, বাড়ি রাহাদিগঞ্জ।
হুম, ধন্যবাদ।